কাস্টমারকে সব সময় জিতানোর চেষ্টা করতে হবে। যদি কাস্টমারকে জিতানো যায় তাইলে হলো গিয়া তুমিও জিতবা, আমাদের প্রতিষ্ঠানও জিতবে। বাইক জিনিসটাই আমার কাছে অনেক শখের একটা বিষয়। তো সেই জায়গা থেকে বিভিন্ন জায়গায় আমি সার্ভিস নিতে যেতাম, বিভিন্ন সার্ভিসিং সেন্টারে। তো কিছু কিছু জায়গায় ভালো সার্ভিসও দিত, কিছু কিছু জায়গায় আর কি কাস্টমারদের অনেক হয়রানিমূলক আর কি সার্ভিস দেওয়া হতো। সেগুলি হলো গিয়ে এক জায়গায় সমস্যা হলে দেখা যেত হলো গিয়ে মিটারের সমস্যা হয়েছে বা অন্য কোনো প্রবলেম হয়েছে, তারা সাজেস্ট করতে হলো গিয়ে ইঞ্জিনের প্রবলেম, কারণ না ওইটা তো আর ওই কাস্টমার থাকা অবস্থায় আমরা তো বুঝতাম না। তো যেই কারণে তাদের বাধ্য হয়ে ওই জিনিসটাই তারা যেটা সাজেস্ট করতো সেটাই করতে হইতো। তো এই করার ফলে তারা এক্সট্রা অনেক চার্জ নিত আমাদের কাছ থেকে। আসলে কিন্তু ওই কাজটার জন্য অত চার্জ হওয়ার কথা না। এই ধরাগুলি খাওয়ার পর থেকে হঠাৎ করে আমার মনে হলো যে আমিও তাইলে একটা এরকম সার্ভিসিং সেন্টার দিই যাতে মানুষ না ঠকে। তো সেই জায়গা থেকে আর কি আমার এই প্রতিষ্ঠানটা দেওয়া। আর আমার দোকানে আমার এই সার্ভিসিং সেন্টারে আসলে আমার মেকার সবাইকে বলে দেওয়া যে যার যতটুকু আর কি সমস্যা তাকে ততটুকুই জানানো। হোন্ডার হইল গিয়া মোবিল হইল গিয়া একটা বড় ব্যাপার, ইঞ্জিনের মেন জিনিসটাই হলো গিয়া মোবিল। মোবিলটা আপনাদের হলো গিয়ে একটু অথেন্টিক ভালো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে কালেক্ট করা উচিত মোবিলটা। কারণ মোবিলের কারণে আপনার ইঞ্জিনের বড় প্রবলেম হলে ওইটা কিন্তু আপনার বিশাল পরিমাণ টাকা খরচ হইতে পারে ইঞ্জিনের। আর একটা বাইকের মেন জিনিসই থাকে ইঞ্জিন। মোবিল খারাপ ভালো চেনার উপায় আসলে বাংলাদেশে তো আসলে অনেক কিছুই নকল পাওয়া যায়, কিন্তু তারপরে যতটুকু আর কি সতর্ক থাকা যায়। মোবিল হলো গিয়ে আপনি কিছু মোবিল আছে ওই মুখার ওই জায়গায় ওই তাতাল দিয়ে জোড়া লাগানো থাকে, যেগুলি হলো গিয়ে আর কি কপি, নর্মাল মোবিল ওই বোতলে ঢুকানো হয়। আর কিছু মোবিল আছে হলো গিয়ে অরিজিনাল, আপনার ওই যে আমরা কোক বা স্প্রাইটের বোতল খুললে যেমন ক্যাটক্যাট আওয়াজ হয়, ঠিক ওই রকম খোলা যায়। ওগুলিতে কোনো তাতালের ইয়া নাই, ওগুলি স্মুথলি লাগানো যে দেখলেই বোঝা যায়। আর এর জন্যই আমি বলি যে আপনারা সামনে থাইকা আপনাদের সার্ভিসটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন কেমনে কি। আর মোবিলটা ভালো ব্র্যান্ডের, ভালো অরিজিনাল অথেন্টিক জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে ভরার চেষ্টা করবেন। এই বাকি জিনিসটা হইলে গিয়া এই ব্যবসার মেন সমস্যা। বাকি দিলে হয় কি, যেই কাস্টমারটা দ্বিতীয়বার আবার আসতো সার্ভিসের জন্য বা কোনো প্রয়োজন হইলে, ওই আমি যে বাকি দিয়েছি 200 টাকা বা 500 টাকা, ওইটা দেওয়ার জন্য সে আর আমার কাছে আসে না। সে ওই সময় দেখা যায় কি অন্য কোনো সার্ভিসিং সেন্টারে যা সে সেবাটা নিতেছে, আর আমি কিন্তু বাকির টাকাটা আমার পাইলাম না। আমি তো এক পাইলাম না, প্লাস হইল গিয়া তাকেও হারাইলাম কাস্টমার হিসাবে। কাস্টমারদের এইরকম এই প্রবলেমটা আমি বেশিরভাগ এই লাইনে ফেস করি। ভালো দিকের ব্যাপারটা হইল গিয়া অনেক কাস্টমার একবার যখন বিশ্বাস করে, কখন ভালো জিনিসটা লাগে নিজেদের কাছে, যখন একটা কাস্টমার একবার কাজ করাইলো, কাজ করানোর পরে যখন শেষ সময় যাওয়ার সময় জিজ্ঞেস করি, ভাই আপনার পছন্দ হয়েছে সার্ভিসটা বা বাইক ওয়াশটা পছন্দ হয়েছে? সে যখন বলে হ্যাঁ ভাই আপনাদের কাজটা পছন্দ হয়েছে, সাথে সে যখন আবার নেক্সট টাইম আবার ধরেন তার বাসা অনেক দূরেই, এই যে আমার দোকান থেকে ভালো একটা দূরে, সে যখন আবার আমার কাছে আসে না, ওই সময় তাদের দেখে অনেক আর কি নিজের ভিতরে একটু প্রাউড ফিল মনে করি, আর জিনিসটা ভালো লাগে যে না, সে আসলে আমার কাজে খুশি হয়েছে, আমার প্রতিষ্ঠানটাকে ভালোবাসছে, বিশ্বাস করছে, এর জন্য সে আবার আসছে।